যাবার সময় হনু মনে মনে কয়, রাক্ষস কেমন বীর না দেখিলে নয়। হুপ হাপ ধূপ ধাপ করি তারপর অশোকের বন হনু ভাঙে মরমর। বড় বড় গাছ তোলে দিয়া এক টান, গাছ দিয়া বাড়ি ঘর করে খান খান। তখন রাক্ষস যত করি মার মার, খেপিয়া আইল লয়ে ঢাল তলোয়ার। হনু বলে, জয় রাম, কে মরিবি আয়। শতেক রাক্ষস মরে তার এক ঘায়। যত আসে তত মরে, তবু আসে আর, সাগরের ঢেউ যেন শেষ নাই তার। জয় রাম জয় রাম হাঁকে হনুমান, রাক্ষসের মাথা পড়ে হয়ে খান খান। হাতি দিয়া হাতি মারে, ঘোড়া দিয়া ঘোড়া, রাক্ষস রাক্ষস ঠোকে লয়ে জোড়া জোড়া। জাম্বুমালি বিরূপাক্ষ ভাস্কর্ণ আর, দুর্ধর প্রঘোষে মারি করে চুরমার। যূপাক্ষের হাড় ভাঙে শাল গাছ দিয়া, অক্ষেরে করিল গুড়া শানে আছাড়িয়া। রাবণের ছেলে অক্ষ মরিল যখন, বড় ছেলে ইন্দ্রজিতে পাঠালো রাবণ। বড় শট সেই বেটা, ভারী ফন্দি জানে, ব্রহ্মাস্ত্রে বাঁধিল আসি বীর হনুমানে। হনু ভাবে, লয়ে যাক রাবণের কাছে, দেখে নিব পেটে তার কত বিদ্যা আছে। তখন রাক্ষস যত ছুটে গেল নাচি, হনুরে বাঁধিল কোষে আনি কত কাছি। তাই কি হইল সবে শুনো মন দিয়া, ব্রহ্মাস্ত্র খুলিয়া গেল দড়িতে ঠেকিয়া। দড়ি ঠেকাইতে কভু না হয় সে বানে, অবোধ রাক্ষসগণ তাহা নাহি জানে। হাততালি দিয়া তারা হাসে খিলি খিলি, হেইয়ো হেইয়ো বলি টানে সবে মিলি। চিমটি কাটিছে কত কি হবে তা কয়ে, এই মতে রাবণের কাছে গেল লয়ে। যতেক রাক্ষস ছিল সভার ভিতরে, হনুরে দেখিয়া তারা রহিল হাঁ করে। তারা বলে, আরে বাপ, কি বড় বান্দর, কেন রে আসিলি তুই, কোন দেশে ঘর? বনটি ভাঙিলি কেনে, কে পাঠালো তোরে? মিছাটি কহিবি যেবে খাবো তোকে ধরে। হনুমান বলে, আমি শ্রীরামের দূত, হনুমান মোর নাম পবনের পুত। সীতারে ফিরায়ে যদি না দেয় রাবণ, কাটিবেন মাথা তার শ্রীরাম লক্ষণ। ঘুরায়ে কুড়িটা চোখ বলিছে রাবণ, কাট তোরে অভাগারে কাট এই ক্ষণ। সেথা ছিল বিভীষণ রাবণের ভাই, সে বলে, দূতেরে কভু মারিতে তো নাই।
রাবণ কহিল, তবে কাজ নেই মেরে, লেজটি পোড়ায় তার দে বেটাকে ছেড়ে। কাপড় হনুর লেজে জড়ায় তখন তেল ঢালি দিল জালি সেই দুষ্টগণ। হো হো করে হনুমান হেসে তাই সুখে ঘষে দিল সেই লেজ দুষ্টদের মুখে। ছোট হলো তারপর ইঁদুর যেমন, খুলিয়া পড়িল তাই দড়ির বাঁধন। অমনি লাফায় উঠে চালের উপরে, আগুন লাগায়ে হনু ফেরে ঘরে ঘরে। না পড়ে শরীর তার সীতার কথায়, সকল পোড়ায় হনু যাহা কিছু পায়। জ্বলিল আগুন ভারী করি দাও দাও, ভয়েতে রাক্ষস যত করে হাউমাউ। ছুটাছুটি করে শুধু পাগলের মতো, আগুনে পুড়িয়া মরে না জানিবা কত। তারপর হনুমান সাগরে নামিয়া লেজের আগুন সব দিল নিবাইয়া। এমন সময়ে হনু ভাবে হায় হায়, পোড়ায় মারিনু বুঝি মোর সীতামায়। অমনি গেল সে ছুটে অশোকের বনে, ভালো দেখে তাই বড় সুখ পেল মনে। আবার পায়ের ধুলা লইয়া তাহার সাগর ডিঙায় হনু দলে ফিরে তার। আনন্দে তখন দেশে চলিল সকলে, আকাশ ফাটিয়া যায় তার কোলাহলে। দেখিতে দেখিতে হনু বসে কিষ্কিন্ধায়, রামের পায়ের ধুলা লইল মাথায়। সীতার মানিক দিয়া কহিল সকল, আনন্দেতে শ্রীরামের চোখে এলো জল।